নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব আরআরবি এনটিপিসি গ্রুপ ডি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রণালী আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ম্যাগেলান প্রণালী। নেক্সট দেখি দু নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী জাতীয় শিল্পকলা কেন্দ্রের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, নিউ দিল্লিতে অবস্থিত ইন্দিরা গান্ধী জাতীয় শিল্পকলা কেন্দ্রের সদর দপ্তর। নেক্সট দেখি তিন নাম্বার, বিল গেটস উনিশশো পঁচাত্তর সালে কার সাথে মাইক্রোসফট কর্পোরেশন প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option D, Paul Allen. Next প্রশ্ন দেখি, পেট্রোল চালিত গাড়ির ইঞ্জিন নিম্নলিখিত কে উদ্ভাবন করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Carl Benz. Next প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোন রাজ্যে কার্লা নামে একটি সংরক্ষিত বৌদ্ধ গুহা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মহারাষ্ট্রতে। নেক্সট দেখি, নিম্নের কোন পাহাড়ে পশ্চিম প্রান্তে ভারতের মরুভূমি রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, আরাবল্লী পর্বতমালার পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি নিম্নলিখিত জাতিপুঞ্জের বাহ্যিক তদারকি সংস্থা? সঠিক উত্তর হবে option C, joint inspection unit হল সম্মিলিত জাতিপুঞ্জের বাহ্যিক তদারকি সংস্থা। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদ একুশে জুন পালন করে? সঠিক উত্তর হবে অপশন এ, আন্তর্জাতিক যোগ দিবসটি সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদ একুশে জুন পালন করে থাকে। নেক্সট প্রশ্ন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা ঘোষিত দক্ষিণ ভারতের জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভের তালিকায় শীর্ষস্থানীয় রাজ্য কোন?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কর্ণাটক। দক্ষিণ ভারতের জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভের তালিকায় শীর্ষস্থানীয় রাজ্য হল কর্ণাটক। নেক্সট প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিএ এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন এ, ফিলিপাইনে অবস্থিত এডিএ অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উনিশশো ছেষট্টি সালের উনিশে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। এই তথ্যটির সাথে তোমরা নোট ডাউন করে নাও। নেক্সট দেখি, শাকিরা নিম্নলিখিত যে ক্ষেত্রের সঙ্গে যুক্ত সেটি? সঠিক উত্তর হবে অপশন বি, পপ সঙ্গীতের সাথে শাকিরা যুক্ত। নেক্সট প্রশ্ন দেখি, মিশনারিজ অফ চ্যারিটি হলো একটি ক্যাথলিক ধর্মীয় মণ্ডলী যা মাদার টেরেসা ড্যাশ সালে প্রতিষ্ঠিত করেছিলেন। কত সালে প্রতিষ্ঠিত করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত উৎসবগুলির মধ্যে কোনটি বিহারের মানুষের মধ্যে ঐতিহ্যগতভাবে সূর্যের উপাসনার জন্য উৎসর্গীকৃত ডালা পূজা নামেও পরিচিত? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ছট পূজা। নেক্সট প্রশ্ন দেখি, ভারত সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের অধীনে আইন দ্বারা তৈরি একটি স্বায়ত্তশাসিত সংস্থা এর পূর্ণ রূপ কি? ইএসআইসির ফুল ফর্ম কি তোমাদের বলতে হবে।
সঠিক উত্তর হয়ে যাবে option A, Employees State Insurance Corporation হলো ইএসআইসির ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন দেখি, মার্কিন ইতিহাসে কে একমাত্র রাষ্ট্রপতি যিনি পরপর দুবার মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন? সঠিক উত্তর হবে option C, Grover Cleveland. Next প্রশ্ন দেখি, নিচের কোন দেশকে শ্বেত হাতির দেশ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, থাইল্যান্ডকে বলা হয় শ্বেত হাতির দেশ। নেক্সট প্রশ্ন দেখি, লুর নিম্নলিখিত কোন রাজ্যের একটি বিখ্যাত নৃত্য? সঠিক উত্তর হবে অপশন ডি, হরিয়ানার একটি বিখ্যাত নৃত্য হলো লুর। নেক্সট প্রশ্ন, ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে মৎস্য উৎসব উদযাপিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নাগাল্যান্ডে মৎস্য উৎসবটি উদযাপিত হয়। নেক্সট প্রশ্ন, খাজুরাহো নৃত্য উৎসব ড্যাশ সালে মধ্যপ্রদেশ আর্টস কাউন্সিলের সহযোগিতায় ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
নেক্সট প্রশ্ন দেখি, দু হাজার পঁচিশ সালের এগারোই ফেব্রুয়ারি তামিল সম্প্রদায়ের মধ্যে থাইপুসাম উৎসব অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হলো। এই উৎসবের সাথে কোন হিন্দু দেবতা জড়িত? সঠিক উত্তর হয়ে যাবে option B, Lord Murugan. Next প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোন নৃত্যটি ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল হেরিটেজের তালিকায় রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, ছৌ নৃত্য। নেক্সট প্রশ্ন, পোঙ্গাল উৎসব কোন রাজ্যে পালিত হয়? এই প্রশ্নটি অনেকবার এক্সামে এসেছে। পোঙ্গাল উৎসব এটি কোন রাজ্যে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, পিটসবার্গ শিল্প এলাকা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্ন দেখি, ঐতিহ্যবাহী মহিষ দৌড় প্রতিযোগিতা কাম্বালা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? কাম্বালা যে মহিষ দৌড় প্রতিযোগিতা এটি সম্পর্কিত কর্ণাটক রাজ্যের সাথে। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, নিউ ইয়র্ক সিটি কোন নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি, হাডসন নদীর মোহনায় নিউ ইয়র্ক সিটিটি অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখি, ফ্রান্সের শেষ রানী মারি অন্তোয়েনেট কোন দেশে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশন ডি, অস্ট্রিয়াতে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন দেখি নেক্সট প্রশ্ন দেখি, আর্গেলিং গোম্পা বৌদ্ধ মঠ ভারতের কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি, অরুণাচল প্রদেশে অবস্থিত আর্গেলিং গোম্পা এই বৌদ্ধ মঠটি। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কাশী তামিল সঙ্গম কত দিন ধরে পালিত হলো? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্য থেকে আসা। সঠিক উত্তর হবে অপশন এ, দশ দিন ধরে পালিত হলো দু হাজার পঁচিশ সালের কাশী তামিল সঙ্গম। নেক্সট প্রশ্ন, চুখা জলবিদ্যুৎ প্রকল্প কোথায় রয়েছে? চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত ভুটানে। নেক্সট প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে প্রতি বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়? রয়েছে চারটি option, option A Kerala, option B Gujarat, option C Sikkim, option D Assam. খুব সোজা একটি প্রশ্ন, তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো।
তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশান। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।